আজ রবিবার তিরিশ মার্চ দু হাজার পঁচিশ, ষোলো চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশ রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। জানিয়ে দেব আজকের দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনামগুলো। ব্যতিক্রমী স্বস্তির ঈদ এবার, এক ফালি চাঁদের অপেক্ষায় দেশ। ভঙ্গুর অর্থনীতি এখন অনেকটা স্থিতিশীল, নিত্যপণ্যের দাম তুলনামূলকভাবে কম। পুরো রমজানে ছিল না লোডশেডিং। সৌদিতে আজ ঈদ, কাল হতে পারে বাংলাদেশে। মিয়ানমারে ভূমিকম্পে মৃত্যু ষোলোশো ছাড়ালো, পৌঁছাতে পারে দশ হাজারে। মংলা সমুদ্র বন্দর, ইন্ডিয়া আউট, বড় বিনিয়োগ চীনের। নাটোরে ডিসির ডাকবাংলোয় মাটির নিচে শত বস্তা ব্যালট। বেশিরভাগ নেতার ঈদ নির্বাচনী এলাকায়। পিকিং বিশ্ববিদ্যালয়ের ভাষণে ডক্টর ইউনূস, বিশ্বকে বদলাতে শিক্ষার্থীদের বড় স্বপ্ন দেখতে হবে। প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। এবার শেষের পাতা। শহীদ পরিবারে নেই ঈদের আনন্দ। ঈদ যাত্রার শেষ মুহূর্তেও নেই ভোগান্তি। বাসে অতিরিক্ত ভাড়া নেওয়ার অভিযোগ, তৎপর কর্তৃপক্ষ, মাঠে ভ্রাম্যমাণ আদালত। বিআরটিএর কন্ট্রোল রুম। ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে কী কথা প্রণয় ভার্মার? দ্বিপক্ষীয় বৈঠকে সামরিক সহযোগিতা নিয়ে আলোচনা। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন, সরকারি বিজ্ঞাপন পেতে প্রচার সংখ্যায় অতিরঞ্জন। এবার বিটিভির আনন্দমেলায় উপস্থাপক বিতর্কিত ইমন, নানা সমালোচনা, অসন্তোষ। বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় তিনশো শ্রমিকের বাড়িতে বুলডোজার, বাংলায় কথা বলাও অপরাধ। ভারতের উত্তরপ্রদেশ সড়কে ঈদের নামাজে নিষেধাজ্ঞা, তীব্র উত্তেজনা।